বিশ্বের পাঁচশো প্রভাবশালী মুসলিমদের তালিকায় তৈরি করা হয়েছে, প্রকাশ করা হয়েছে। তার মধ্যে স্থান পেয়েছেন আমাদের সবার শ্রদ্ধাভাজন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। আমরা জাতি হিসেবে গর্ববোধ করি। শুধু তাই নেই, পাঁচশো জন না, তিনি শীর্ষ পঞ্চাশ জনের তালিকার মধ্যে রয়েছেন। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পাঁচশো মুসলিম ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি তালিকায় শীর্ষ পঞ্চাশ ব্যক্তিত্বের মধ্যে রয়েছেন। জর্ডানের রাজধানী আম্মান ভিত্তিক প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies Centre ষোলোতম বারের মতো বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলমান ব্যক্তিদের এই তালিকা প্রকাশ করেছে। দুই হাজার নয় সাল থেকে প্রতিষ্ঠানটি প্রতি বছর এই তালিকা প্রকাশ করে থাকে। ধর্মীয় চিন্তাভাবনা এবং রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার থেকে শুরু করে শিল্প ও সংস্কৃতি বিভিন্ন ক্ষেত্রে গভীরভাবে অবদান রাখার জন্য দেশে বিদেশের বাইরে মুসলমান সম্প্রদায়কে উল্লেখযোগ্য প্রভাবিত করতে পারে এমন ব্যক্তিদের জন্য দি মুসলিম পাঁচশো এই তালিকাটা তৈরি করা হয়। উল্লেখ্য যে কিছুদিন আগে আমাদের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম টাইম ম্যাগাজিনের একটি জরিপে বিশ্বের শীর্ষতম ইয়া উদীয়মান ব্যক্তির তালিকায় স্থান পেয়েছে। এটা আমাদের জন্য অবশ্যই গৌরবের বিষয়, তাই না? কারণ আমাদের দেশের দুইজন ব্যক্তি দুইটি আলাদা আলাদা ক্যাটাগরিতে স্থান পেয়েছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা তো আমাদের বলার অপেক্ষায় রাখে না। তিনি ইতিমধ্যেই বহু সম্মান অর্জন করেছেন। তিনি নোবেল পুরস্কার সহ আমেরিকার শীর্ষ তিনটি পুরস্কারে ভূষিত হয়েছেন। এই এই তিনটি পুরস্কার এবং নোবেল পুরস্কার সহ বিশ্বের সাতজন ব্যক্তি রয়েছেন যারা এই চারটি পুরস্কার পেয়েছেন। তার মধ্যে আমাদের শ্রদ্ধাভাজন ডক্টর মোহাম্মদ ইউনূসও রয়েছেন। আমরা জাতি হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য গর্ববোধ করছি। আমরা আশা করছি তার নেতৃত্বে বাংলাদেশ একটি নতুন দিগন্তের দিকে যাবে এবং বাংলাদেশকে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী এবং আইন যাতে বজায় রাখে সুন্দরভাবে, দেশে সকল মানুষ সহমত পরমত সহিষ্ণুতা বজায় রেখে দেশে বসবাস করতে পারে, সেই ধরনের একটি সরকার এবং দেশ উপহার দিবে আমাদের এই শ্রদ্ধাভাজন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনুস।